আজ বাইশে শ্রাবণ, বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ রূপকার রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস। বাইশে শ্রাবণ উপলক্ষে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করল বাইশে শ্রাবণ নামের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ পূর্ব বর্ধমান জেলার কাটোয়া দু নম্বর ব্লকের মেঝিয়ারি হাটতলায় মাতৃভাষা কোচিং সেন্টারে। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হয়। উপস্থিত ছিলেন বাইশে শ্রাবণ হোয়াটসঅ্যাপ গ্রুপের সদস্য ও ছাত্রছাত্রীরা। কবিতা, গান সহ বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। মোবাইল মদে আসক্ত যুব সমাজকে রবীন্দ্র ভাবনায় ভাবিত করতে বাইশে শ্রাবণের এই উদ্যোগকে কুর্নিশ জানিয়েছেন শিক্ষিত সমাজ। গ্রুপের এইরকম অনুষ্ঠানকে সাধুবাদ জানিয়েছেন সমাজসেবী পিন্টু মণ্ডল।
এসেছেন, কি অনুষ্ঠান করলেন, কাদের পক্ষ থেকে করলেন, কি উপলক্ষে করলেন বলুন।
আজকে আমরা মূলত এসেছি বংশীর ডাকে বাইশে শ্রাবণের পুরো টিম মেঝিয়ারি হাটতলায়। এটি একটি শিক্ষা প্রতিষ্ঠান,
মাতৃভাষা মাতৃভাষা কোচিং।
মাতৃভাষা কোচিং সেন্টার, এইখানে অনুষ্ঠানটি হলো। তো আমাদের উদ্দেশ্য একটি মানে হোয়াটসঅ্যাপ গ্রুপকে আমরা যেভাবে ইউজ করি, হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে দিয়েও যে সাহিত্যের একটি নান্দনিক একটি আলোচনা চলতে পারে এবং সেটি দীর্ঘদিন ধরে চলতে পারে। আজকে প্রায় দশ বছর হলো আমাদের এই গ্রুপটি বাইশে শ্রাবণ প্রতিষ্ঠা পেয়েছিল। আজকে দশ বছরে আমরা পা দিয়ে ন বছর অতিক্রম করেছি এবং এই গ্রুপে আমরা তিরিশের অধিক সদস্য আছি, যারা বিভিন্ন সময় বিভিন্ন নিজের স্বরচিত কাব্য, সাহিত্য এইসব কিছু পাঠ করা হয় এবং আলোচনা করা হয়। আর আমাদের উদ্দেশ্য হচ্ছে সামনের প্রজন্মকে রবীন্দ্র শিক্ষায়, রবীন্দ্র দীক্ষায় নিয়ে আসা এবং সাহিত্য সংস্কৃতির ঢেউটিকে বাঁচিয়ে রাখা, যেটি আমরা রকপপের যুগে, মোবাইলের যুগে হারিয়ে ফেলছি। এই জায়গা থেকে সমাজকে একটি সুস্থ হাওয়া দেওয়া, সমাজকে একটি সুস্থ স্রোত দেওয়ার জন্য বাইশে শ্রাবণ টিম। এই বাইশে শ্রাবণ বাইশে শ্রাবণই কেবল বসি, কিন্তু সারা বছর ধরে আমরা রবীন্দ্র চর্চা এবং সংস্কৃতি চর্চা করে থাকি।
আপনার নাম পরিচয়।
আমার নাম সুমন দাস, বাড়ি ইছাবটগ্রাম।
কাদের পক্ষ থেকে অনুষ্ঠান করলেন, একটু কোথায় করলেন বলুন।
আজ বাইশে শ্রাবণ মেঝিয়ারি হাটতলায় আমার মাতৃভাষা কোচিং সেন্টার, সেখানে আমরা বাইশে শ্রাবণ নামে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে এবং সেখানে সংস্কৃতি নিয়ে সংস্কৃতি চর্চা করা হয় এবং আগামী প্রজন্মকে সংস্কৃতি চর্চায় দীক্ষা দেওয়ার জন্য আমাদের এই গ্রুপের প্রত্যেকটি সদস্যর যে প্রয়াস, তিরিশ জন সদস্যের যে আমাদের আন্তরিক প্রয়াস, সেই প্রয়াসটাকে আমরা বছরের একদিন বসে হয়তো প্রকাশ করি, কিন্তু সারা বছরই আমরা এইভাবেই সংস্কৃতি চর্চা করে থাকি। কবিতা আবৃত্তি বা বিভিন্ন রকমের চিঠিপত্র লেখার মধ্য দিয়ে আমরা কিন্তু সংস্কৃতি চর্চা করি, যাতে আগামী প্রজন্ম এই রবীন্দ্র ভাবনায় ভাবিত হতে পারে এবং একটা নতুন সমাজ, যেটা বাঙালিয়ানার ছায়ায় গড়ে ওঠা একটা নতুন সমাজ কিন্তু আমরা আগামী প্রজন্মকে উপহার দেওয়ার জন্য প্রচেষ্টা চালাই।
আপনার নাম।
আমার নাম বংশীধর ঘোষ, আমার বাড়ি পলসন্ডা।